Hello, কেমন আছো তোমরা সবাই? Welcome R welcome back to my channel. তো বেসিক্যালি কিছুদিন আগে আমি শান্তিনিকেতন গেছিলাম, তার সব ভ্লগগুলো, সোনাঝুরির ভ্লগ, পুরো শান্তিনিকেতনের ভ্লগ তোমরা নিশ্চয়ই দেখেছো। না দেখে থাকলে জলদি জলদি গিয়ে দেখে নাও, খুব এক্সাইটিং কিন্তু। তো সোনাঝুরি থেকে কী কী কিনেছিলাম সেটা আমি তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের সাথে শেয়ার করব। শপিং করেছি বেশ কিছু, অনেক কিছু হয়তো নয়, তবে বেশ কিছু কিনেছি জিনিসপত্র। তো সেগুলোই আজকে ভিডিওতে তোমার সাথে শেয়ার করব। শাড়ি তো আছেই, সোনাঝুরির হাটে যাবো আর শাড়ি কিনবো না সেটা কি হতে পারে? খুব কম প্রাইসে কিছু শাড়ি কিনেছি, জুয়েলারিজ আছে, ব্যাগস আছে, অনেক কিছু আছে। তো চলো ঝটপট করে আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি, তোমাদেরকে দেখাই কী কী কিনেছি। আর একটা কথা, যদি তোমরা চ্যানেলে নতুন হও তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, এরকমই ইন্টারেস্টিং ভ্লগস আর ভিডিওস দেখার জন্য। আর যারা যারা দেখো কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি তারাও প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। এই যে এই হচ্ছে আমার শপিং। শাড়ি আছে, কুর্তি আছে, জুয়েলারি আছে, ব্যাগ আছে, সব জিনিস আমার কাছে এখানে নেই, কিছু কিছু জিনিস বাড়িতে আছে। তো যেগুলো আমার কাছে আছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো ফার্স্টে প্রথম জিনিসটা দেখা যাক। প্রথমেই হাতের কাছে একদম ওপরে যেটা আছে সেটা হচ্ছে একটা ব্যাগ আছে। এই যে এই ব্যাগটা আছে, এটা একটা স্লিং ব্যাগ। আমার অ্যাকচুয়ালি স্লিং ব্যাগ খুব খুব পছন্দের আর কি, মানে এরকম লং আর বেশ ছোটোর ওপরে এরকম স্লিং ব্যাগ আমার খুব পছন্দ। আর এটা পুরোটা কাপড়ের ওপর, কোয়ালিটিটা খুব ভালো। এই যে পুরোটা এরকম ইক্কাত বলে I think এটাকে, আমি যদিও ঠিকঠাক জানি না, কেউ জানলে আমাকে বলে দিও এই জিনিসটাকে কি বলে। কম্পার্টমেন্ট বলতে এই যে এরকম একটা আছে, আর এই সামনে একটা আছে, এই যে। তো এবার আসি প্রাইসে। তোমরা যদি সোনাঝুরি যাও, আমি জাস্ট একটা কথাই সাজেস্ট করবো, যারা আগে কখনো যাওনি অবশ্যই তাদের জন্য, যারা গেছো তারা তো জানোই, তো যারা কখনো যাওনি তাদেরকে আমি একটা কথাই সাজেস্ট করবো যে অবশ্যই কিন্তু একটু বার্গেনিং করো। বার্গেনিং স্কিলটা ভালো থাকলে কিন্তু ওখান থেকে তোমরা অনেক কম দামে জিনিস আনতে পারবে। তবে প্রাইস কিছু কিছু জায়গায় একটু বেশিই বলে, তো বার্গেনিং করাটা মাস্ট হয়ে পড়ে সেখানে। তো যাই হোক, এই ব্যাগটার প্রাইস বলেছিল হচ্ছে 350 রুপিস, 350 টাকা। তো আমি এই ব্যাগটা আর আমার শাশুড়ি মানে মাম্মাম একটা ব্যাগ নিয়েছে আর কি, সেই দুটো ব্যাগ, ওইটা বলেছিল 150 আর এটা বলেছিল 350। ওই ব্যাগটা আলাদা, ওই ব্যাগটা একটু ছোটোর ওপরে, ওটাও স্লিং ব্যাগ এরকম সাইজের, তো ওটা 150, এটা 350 আর কি। সব মিলিয়ে হচ্ছে 500 রুপিস, আর আমরা দিয়েছি হচ্ছে দুটো মিলিয়ে 300 টাকা। তো এই হচ্ছে ওই ব্যাগটা, স্লিংটাতেও এরকম কাজ করা, পুরোটা হোয়াইটের ওপর আছে, বেশ সুন্দর দেখতে। এই যে নিলে অনেকটা এরকম দেখাচ্ছে, আমি পুরোটা তোমাদেরকে ক্যামেরা দেখাতে পারছি না। তো চলো চলে যাই নেক্সট প্রোডাক্টে। আমি জামা কাপড়গুলো দেখিয়ে নিই, তারপর আমি তোমাদেরকে জুয়েলারি কি কিনেছি সেটা দেখাবো, ঠিক আছে? তো নেক্সট আমি একটা কুর্তি নিয়েছি। এই কুর্তির প্রিন্টটা অ্যাকচুয়ালি আদিত্যর খুব পছন্দ হয়েছিল, কিন্তু সাইজে আমার এটা মানে অনেক বড়, আমার দেখেই বুঝতে পারছো আমি ঢাকা পড়ে যাবো আর কি। এটা আমি মুড়িয়ে নেবো, এখনও মোড়ানো হয়নি আর কি, তোমাদের সাথে শেয়ার করবো বলে রেখে দিয়েছিলাম। অনেকটা বড় সাইজে, কিন্তু এই প্রিন্টটা ওর খুবই পছন্দ হয়েছিল। আর এই প্রিন্টটা আর কি স্মল সাইজ ছিল না, 150 টাকা নিয়েছে হচ্ছে এটার প্রাইস। পুরোটা কটনের ওপর আছে আর বেশ ভালো মেটেরিয়ালটা, আর প্রিন্টটা ওর পছন্দ হয়েছিল, তাই ভাবলাম বড়টাই নিয়ে নিই, দেন আমি পরে মুড়িয়ে নেবো। তো এটা আছে হচ্ছে সেকেন্ড যেটা পারচেস করেছি সেটা। দেন চলে আসি থার্ড নাম্বারে। তো আরও একটা আমি কুর্তি কিনেছি। অ্যাকচুয়ালি এই কুর্তিটার একটা গল্প আছে। আমি ফার্স্ট ভেবেছিলাম এটা একটা ড্রেস, তো আমি সেই হিসেবে নিয়েছিলাম। এটার প্রাইস নিয়েছে হচ্ছে 300। তো আমি সেটা ভেবে নিয়ে নেওয়ার পর বাড়ি এসে আমি দেখি যে এটা অ্যাকচুয়ালি একটা ড্রেস না, এটা একটা কুর্তি, যেটার একটা সাইডটা হচ্ছে এরকম মানে সেলাই করা, আর একটা সাইড কাটা। এই যে, তো এটা তো কোনোভাবেই ড্রেস হতে পারে না। তো আমি অ্যাকচুয়ালি ভাবছি যে এই সাইডটাও আমি স্টিচ করে নেবো, দেন এটাকে অ্যাজ আ ড্রেস পরবো নাকি এইভাবেই রাখবো কুর্তি হিসেবে পরবো। তো আমি কনফিউজ, তোমরা আমাকে সাজেস্ট করো কিন্তু কোনটা বেশি ভালো লাগবে। বাট আমার কেন জানি না এই জিনিসটা দেখে মনে হচ্ছে এটা ড্রেস হিসেবেই বেশি ভালো লাগবে। একটা ইক্কাত ইক্কাত মানে কাপড়টা ওরকম আর কি প্রিন্টটা লাগছে, আর এখানটা পুরো একদম কাঁথা স্টিচ, একদম সুন্দর কাজ করা এই জিনিসটা। এটার জন্যই আমার এটা আরও বেশি করে পছন্দ হয়েছে। দেখো কি সুন্দর না হাতের কাজগুলো ওখানে, এতটাই সুন্দর। আমি তো যতগুলো কাঁথা স্টিচের শাড়ি বলো, কুর্তি বলো, ড্রেস বলো, যা দেখেছি আমার তো মনে হচ্ছিল সব সব নিয়ে নিই। সাইডে এরকম এই যে এরকম বাঁধার জন্য এটা আছে, এরকম একটা আছে। তো এই হচ্ছে জিনিসটা, এটাও আমার একটু গায়ে বড় হবে, এই যে এটা একটু আমাকে স্টিচ করাতে হবে। এই হচ্ছে জিনিসটা, কিরম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। নেক্সট এবার হচ্ছে শাড়ির পালা। তো শাড়িগুলো চটপট করে দেখিয়ে নিই। ফার্স্টেই আছে হচ্ছে এই শাড়িটা, এই লেখা শাড়িগুলো, এইরকম একটা শাড়ি আমার অনেক দিনের ইচ্ছা ছিল অ্যাকচুয়ালি। এটা বেসিক্যালি আমার শাশুড়ি মায়ের পছন্দ হয়েছে। এখানে যা শাড়ি দেখতে পাবে সব ওই মা মাম্মামদেরই, তো আমিও ওখান থেকেই পরে নিতে পারবো, তাই আলাদা করে নিজের জন্য আর কিছু কিনিনি। এই হচ্ছে শাড়িটা। এই শাড়িটা গেস করো কততে পেয়েছি, বলো দেখি কমেন্টে, বলো বলো এই শাড়িটা কততে পেয়েছি, কমেন্ট করে আমাকে কিন্তু জানিও কততে পেতে পারি আমি এই শাড়িটা। খুব পছন্দ হয়েছে, পুরোটা এরকম লেখা লেখা ডিজাইন করা, হ্যান্ড প্রিন্টেড কিনা আমি জানি না, মনে হয়, আমার অত আইডিয়া নেই শাড়ির ব্যাপারে, বাট শাড়িটা দেখতে খুব সুন্দর। অ্যাশ আর ব্ল্যাক কালারের ওপরে ব্লাউজ পিসও আছে শাড়িটাতে, ব্লাউজ পিসও আছে, পুরোটা এরকম লেখা লেখা। এই যে খুব খুব সুন্দর দেখতে শাড়িটা। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে শাড়িটা। আর শাড়িটা সবচেয়ে বড় কথা, শাড়িটার প্রাইস কত, এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আচ্ছা, এবার হচ্ছে নেক্সট শাড়িটা। এটা আমার ওয়ান অফ my favourite, আমার খুব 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 পছন্দ হয়েছে এই শাড়িটা। এই শাড়িটা হচ্ছে কাঁথা স্টিচের। এটা পুরো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে আছে, এত সুন্দর দেখতে শাড়িটা যে কি বলবো। জাস্ট দেখো, আমি একটু কাছ থেকে দেখাই তোমাদেরকে। এত সুন্দর হাতের কাজ, মানে আমি তো জাস্ট অবাক, এত সুন্দর হাতের কাজ পুরো শাড়িটা জুড়ে। জাস্ট সি কি সুন্দর কাজটা। আর ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে আছে বলে, মানে সাদা কাপড়ের ওপরে কালো সুতোর কাজ বলে যেন আরো গর্জেস লাগছে, মানে আরো গর্জেস লাগছে সাদা শাড়ির ওপরে আর কি কালো। অ্যাকচুয়ালি এটা পিওর হোয়াইট না, অ্যাকচুয়ালি একটুখানি ঘিয়া ঘিয়া কালার আর কি, অফ হোয়াইট বলা যেতে পারে। এই যে পুরো শাড়িটা এরকম কাজ আছে, আমি একটু খুলে দেখাই তোমাদেরকে। পুরো শাড়িটা এরকম কাজ আছে, আর এইটা হচ্ছে আঁচলের পোর্শনটা। আচ্ছা, এটার প্রাইস বলতে ভুলে গেছি, এটার প্রাইস নিয়েছে হচ্ছে 750 রুপিস, 750। এবার একটা কথা বলি, এই যে শাড়িটা দেখছো, এরকম সেম শাড়ি আরো দুটো নেওয়া হয়েছে। একটা নিয়েছে হচ্ছে মা, সেটা হচ্ছে ওই কাইন্ড অফ তুতে তুতে কালারের, আর একটা নিয়েছে হচ্ছে মাসি, সেটা হচ্ছে তোমার ওই পিঙ্ক কালারের, মানে হচ্ছে তোমার বেবি পিঙ্ক যে কালারটা বলো, ওই বেবি পিঙ্ক কালারের। তো তিনখানা নেওয়া হয়েছে বলে ওরা প্রাইস বলেছিল অ্যাকচুয়ালি এক একটার 1000 টাকা করে। তো তিনখানা একসাথে নেওয়া হয়েছে বলে ওরা 750 করে তিনটে শাড়ি দিয়েছে আর কি। তো এবার চলে আসি 3 নম্বর শাড়িতে। এখানে আমার কাছে তিনটেই শাড়ি আছে, বাকি দুটো শাড়ি বললাম তোমাদেরকে বাড়িতে আছে, ওগুলো আমি দেখাবো পারলে পরে। 3 নম্বর শাড়ি হচ্ছে এটা। এটা মামামের প্রচণ্ড পছন্দ হয়েছিল। তো মানে প্রথমে একটা দোকানে দর করেছিলাম, কিন্তু এত বেশি দাম বলছিল প্রথমে নিইনি। তো তারপরে আরও ঘোরার পর আর একটা দোকান পেলাম, যেখানে দেখলাম প্রাইসটা একটু রিজনেবল বলছে, সেখান থেকে নিলাম। এই যে শাড়িটা খুব এলিগেন্ট দেখতে, হোয়াইট বেসের উপরে, খুবই পুরো মাল্টি কালারের। এটা মাল্টি কালারের ব্লাউজ দিয়ে বা যে কোনো কালারের I think blouse দিয়ে পরলে জাস্ট অসাধারণ দেখতে লাগবে। আমি একটু কাজটা তোমাদেরকে দেখাই। এখানে না কাপড় কেটে বসানো আছে, এখানে কাপড় কেটে বসানো আছে, আর তার উপরে কাঁথা স্টিচের কাজ করা আছে। দেখো পুরো আঁচলটা এটা পুরো একদম ভর্তি করা আছে এরকম কাপড় কেটে বসিয়ে, তার মধ্যে কাঁথা স্টিচের কাজ, আর বাকি শাড়িটাতেও গ্যাপে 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 এই সেম কাজ করা আছে। আচ্ছা, এরপরে যেটা আছে সেটা হচ্ছে এই নেম প্লেটটা। এই যে এটা অ্যাকচুয়ালি আমার শ্বশুরবাড়ির জন্য, দে বাড়ি লেখা আছে। এখানে দুখানা ঝোলানোর হ্যাঙ্গিং আছে, পুরোটা উডেন। এটার প্রাইস নিয়েছে হচ্ছে 150 রুপিস, 150 টাকা নিয়েছে এটার প্রাইস। ওখানে মানে মোটামুটি সব টাইটেলই ছিল, লাইক ব্যানার্জি, মুখার্জি, দাস অল সবারই ছিল। তো এইটা বেশ পছন্দ হয়েছিল ও বাড়ির জন্য, তাই এটা নিয়ে নিয়েছি, দে বাড়ি লেখা আছে।
আচ্ছা, নেক্সট একটা নিয়েছি, সেটা হচ্ছে ডোকরার। এই যে তো সুন্দর করে কাজ করা, মানে পুরোটা হ্যান্ডমেড দেখে বোঝাই যাচ্ছে না। তো ডোকরার এটা হচ্ছে অ্যাকচুয়ালি দরজার হ্যান্ডেল। এটা আমার বা শ্বশুর মানে বাবার খুব পছন্দ হয়েছিল, তো এটা নিলাম। এটা বেডরুমের দরজায় লাগানোর জন্য এটা নেওয়া হয়েছে, বেশ সুন্দর দেখতে। এখানে দুটো হোল করা ওপরে আর নিচে লাগানোর জন্য, তো এটা নিয়েছি। এটার প্রাইস নিয়েছে হচ্ছে 120 টাকা। এটার প্রাইস নিয়েছে হচ্ছে 120 টাকা। নেক্সট জুয়েলারি দেখাবো, কী কী জুয়েলারি নিয়েছি পরপর। তো সবার ফার্স্টে ডোকরার এই নেক পিসটা নিয়েছি। এটা আমার দেখেই মানে এক দেখাতেই পছন্দ হয়ে গেছে। আমি একটু গলায় ধরে দেখাই তোমাদেরকে, জিনিস খুব সুন্দরভাবে বসেছে, আমার এত ভালো লেগেছে এটা দেখেই, তো সেই জন্য এইটা নিয়েছি। ওটার সঙ্গে ম্যাচিং করে হচ্ছে কানের, একটু বড় হয়ে গেছে কানেরগুলো। অ্যাকচুয়ালি আমি একটু ছোটো চাইছিলাম, বাট ছোটো কিছু ছিল না, তো তাই জন্য ভাবলাম এটাই নিয়ে নিই, মানে সিঙ্গেলও পরতে পারবো, ওটার সঙ্গেও পরতে পারবো। এই যে এই হচ্ছে কানেরটা, এই হচ্ছে কানেরটা। জিনিসটা দেখতে এমনি খুব সুন্দর, একটু লং, বাট জিনিসটা দেখতে খুব সুন্দর, একদম পারফেক্ট ম্যাচ করে গেছে এটা। তো এই যে একদম পারফেক্ট ম্যাচ করে গেছে। একই দোকান থেকে নিয়েছিলাম, তো আমার সিঙ্গেল সিঙ্গেল প্রাইস মনে নেই। তিনটে মিলিয়ে I think 450 বা এরকম কিছু একটা নিয়েছিল, আমার এক্সাক্ট প্রাইসটাও এখন খেয়াল নেই। এই তিনটে মিলিয়ে এগুলো নেওয়ার পর পাশেই একটা দোকানে গিয়ে এই ফিঙ্গার রিংটা চোখে পড়লো, এই দেখো। তো এই ফিঙ্গার রিংটা দেখে ভাবলাম যে এটা তো বেশ ভালোই লাগবে ওই সেটটার সাথে, তো এটা নিয়ে নিই। এই যে এটার প্রাইস নিয়েছে হচ্ছে তোমার I think 50 বা 60 এরকম কিছু একটা। অনেকদিন আগে গেছিলাম তো আমার সত্যি মাথা থেকে বেরিয়ে গেছে কোনটা কত প্রাইস নিয়েছে। আমি চেষ্টা করছি তোমাদের রিকল করে বলার। আর last but not the least একটা কানের নিয়েছি। আরও অনেক জুয়েলারি নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমাকে বিশ্বাস করো সবাই জোর করে ওখান থেকে টেনে নিয়ে চলে এসেছে, কিনতেই দিল না, কি বলবো বলো। যাই হোক, এই কানেরটা আমার খুব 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 পছন্দ হয়েছে। এই যে এই হচ্ছে লেন্থটা, আমি তো অলরেডি একটা কানের পরে আছি। এই হচ্ছে লেন্থটা, এটা একটু মেটালের অ্যাকচুয়ালি, এটা খুব সুন্দর দেখতে। একতারা আমার অ্যাকচুয়ালি একটা কাঠের পছন্দ হয়েছিল, যেটার দাম I think 20 টাকা বা 30 টাকা কিছু একটা বলছিল। দেন হঠাৎ করেই এইটা চোখে পড়ে, এটা মেটালের, আর এটার প্রাইস নিয়েছে I think ওই 70 বা 90 এরকম কিছু একটা। এই যে জিনিসটা খুব সুন্দর দেখতে, গোল্ডেনের ওপর আছে। এই ছিল হচ্ছে পুরো শপিং ভিডিওটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক অ্যান্ড শেয়ার করে দিও, আর এরকম ভিডিওস আরও দেখার জন্য চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটা ব্লগ বা একটা ভিডিওতে। তো চলো আজকের জন্য টাটা।